ওয়াইটিতে প্রতিনিয়ত ঘটে চলেছে এমন কিছু ব্যাপার যেগুলো নিয়ে মানে না বললে না কি বলবো, ঠিক মতন শান্তি পাচ্ছি না, তো বলতেই হচ্ছে। জানি না তোমরা বুঝতে পেরেছো কিনা, অবশ্যই বুঝতে পারবে থাম্বনেল এবং টাইটেল দেখে যে বিষয়টা কি। অতি অবশ্য করেই সেই দেতো সরকার, মানে যে ফোকলা নামে পরিচিত, সে যে ভিডিওটা লাস্ট করেছে আমি দেখেছি, আজও অবধি এখনও একটা বেজে গেছে, তার ভিডিও আসেনি, তার ভিডিও আসেনি। তার সোকল প্রেমিকা, যে শুধু প্রেম করার জন্যই পৃথিবীতে এসেছে, যার অন্য কোনো রোল নেই, তো সেই প্রেমিকা এবং তার বাপের বাড়ি এবং তার আগের শ্বশুর বাড়ি এবং তার বাচ্চা, সব কিছু নিয়েই অনেক কিছু বলবার জমেই গেছে, সেজন্য না বললে নয়। তো এই ফোকলা সরকার বা দেতো সরকার, তোমরা যাই খুশি বলে ডাকতে পারো, কোনো ব্যাপার না। তো সে ভিডিওটা করেছে একটা ফুল হাতা গেঞ্জি পরে ঘরের একটা কোনায় দাঁড়িয়ে, ভিডিওটা একটা ট্রাইপডে সেট করে। এই প্রসঙ্গেই বলে নি কথাটা, যে না বললে আমি ভুলে যাবো সেজন্য, যে সে বোধহয় এই ভিডিওতে বা তার আগের ভিডিওতে, ইয়েস তার আগের ভিডিওতে যে মিথ্যে কথাটা বলেছে ওটা আগে বলেনি, কারণ মিথ্যে কথাটা ওরা জাস্ট ডাল ভাতের মতন রোজ খাওয়ার মতন ওরা বলতেই থাকে এবং সেটাকে ওরা কোনো দোষ মনে করে না। তাই আমি আগে মেনশন করে দিই যে ওর কোনো ট্রাইপড নেই, এই কথাটা ডাহা মিথ্যে। এটা একটা খুব ছোটোখাটো মিথ্যে ওদের কাছে, কারণ এরা জীবনে বড় বড় মিথ্যে কথা বলে অভ্যস্ত, এরা এইসব ছোটোখাটো মিথ্যেকে কোনো কিছু মনেই করে না। তো যাই হোক, আমার কাছে এটা মনে হলো তাই আমি বলে দিলাম। ট্রাইপডে রেখে ভিডিওটা করেছে এই যে ফোন, ওর মায়ের ফোন থেকেও ভিডিও করছে, ঠিক একই রকম মিথ্যে কথা। এই মিথ্যেটাও বোধহয় ওই শিখিয়ে দিয়েছিল, আমি জানি না। ওর সোকল্ড নোংরা ভর্তি গামলা, আবর্জনা ভর্তি যে গামলা বান্ধবী বা বউ, হ্যাঁ অন্যের বউ কি করে ওর বউ হয়? আইনগতভাবে প্রথমত আমার এখানে আপত্তি আছে। লোকে দেখছি বর বউ বলে মেনশন করছে ওদের, কি করে? এটা একটা অবৈধ সম্পর্ক, যেটা আমাদের সবার আগে বুঝতে হবে, যেটা সমাজকে কলুষিত করে, নোংরা করে। এটা একটা নোংরা অবৈধ সম্পর্ক। না, এরা এখনো খুলে বলেনি যে এরা বিয়ে করেছিল, কিন্তু এই ছেলেটাই কিন্তু ছবিটা নিজের ইনস্টাগ্রামে কয়েক মিনিটের জন্য আপলোড করেছিল এবং সেখান থেকেই লোকে ডাউনলোড করে পুরো ওয়াইটি কেন, ফেসবুক কেন, সব বাজারে পুরো সোশ্যাল মিডিয়ায় ভর্তি করে দিয়েছে। কিন্তু এই মেয়েটি তার এগেনস্টে কিছুই করেনি। ওর সোকল্ড বউ, মানে সে কার বউ? এই মেয়েটা কার বউ আসলে? সে নিজে জানে সে কার বউ? সে তো 5 বছর একজনের সাথে ঘর করেছে, তারপরে আবার গিয়ে নাকি মন্দিরে বসে বিয়ে করছে, আমরা ছবি দেখেছি, মুখের মধ্যে যতই স্টিকার মারা থাক পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে যে সেটা ওই ছিল। এবং যে পাঞ্জাবি পরে পাশে ফোকলা নিজের মুখে পুরো ভর্তি করে স্টিকার মেরেছে, ওর মুখটা অর্ধেক খালি রেখে, এগুলো এদের সমস্ত প্ল্যানের অংশ। এই মেয়েটা যেই প্ল্যান জানে না তাও না, সব জানে। আমি দেবশ্রীদির ভিডিও দেখলাম, দেবশ্রী টুকিটাকি, উনি গতকালকের ভিডিওতে যে কথাগুলো বলেছেন আমি 100% বিশ্বাস করি, কারণ এর আগে যার সম্বন্ধে উনি যা বলেছেন সেগুলি প্রমাণিত হয়েছে যে সেগুলিও সত্য কথা। হ্যাঁ, একটা কথা উনি বলেছেন যেটা উনি নিজেও বলেছিলেন এবং পরবর্তীকালে অন্য বাইরের চ্যানেল থেকে বলা হয়েছে, সেটা আজ অবধি কোনো সম্যক প্রমাণ আমাদের সামনে আসেনি বলে আমি বিষয়টা নিয়ে কথা বলবো না। যেদিন তাদের দেখব ভিডিও বা বিয়ের ছবি প্রকাশ্যে, তখন সেটা নিয়েও কথা বলতে হবে। আমি জানি না তোমরা বুঝতে পারছো কি না যে একসময় সেই যে হাফ প্যান্ট বাহিনী বলে যাকে বলে কোনো একটি চ্যানেল থেকে, তার কথা বলছি। তো সেটা এখন এক সাইডে সরালাম, কারণ এই ভিডিওটা আমি মেনলি ফোকলার ভিডিওর ওপর করতে বসেছি। তো ফোকলা প্রথমেই একটা মিথ্যা কথা প্রমাণ করলো যে ও কত মিথ্যা কথা বলে। ওর কোনো ট্রাইপড নেই। ও আগের ভিডিওতেও ট্রাইপডের ওপর রেখেই করেছিল ভিডিওটা, যে ও দোকানে জিনিস বিক্রি করছে, এবং আরও অনেক জায়গাতেই ট্রাইপডের ওপরেই ভিডিওটা রাখা ছিল, এই সরি ফোনটা রাখা ছিল, এবং ওর মায়ের ফোন থেকে ভিডিও করছে, এটাও আমার মনে হয় মিথ্যে কথা। তো এক্ষেত্রে ওর অবৈধ শাশুড়ি, মানে ওর আবর্জনাযুক্ত যে গামলার যে মাম্মি, যে দাঁত 32 অল আউট মাসি, ঠিক আছে, অমাবস্যা মাসি, যাকে লোকে নির্লজ্জ বেহায়ার একদম ব্র্যান্ড অ্যাম্বাসেডর বলে জানে, ইয়েস অবশ্য করেই। সে কালকে একটা শর্টস দিয়েছে, আগে বলে নি ভুলে যাব, কাল রাতে দেখলাম সেই 32 অল আউট দাঁত যাকে বলে পুরো কেলিয়ে, তার নিজের বর যে ভুঁড়িওয়ালা ওই লোকটা, যে ওর সঙ্গে আবার থাকেই না, বাহানা করে চাকরির বাহানায় অন্য জায়গায় থাকে, হয়তো জানি না তার আরও সংসার টংসার আছে কিনা আমি বলতে পারবো না, থাকতেই পারে। এদের দেখো এরকম দু চারটে বিয়ে, দু চারটে সংসার, দু চার জায়গায় বাচ্চা কাচ্চা ফেলে রাখা এদের কাছে কোনো ব্যাপার না, যা বুঝছি। তো ব্যাপারটা হচ্ছে দাঁত একেবারে পুরো কেলিয়ে মাসি, অমাবস্যা মাসি যে বলেছিল ভিডিওতে যে একটা দামি ফোন কিনতে হবে, বোধ হয় এখন মেয়ে তো এসে গেছে, সেজন্য মেয়ের পয়সায় এখন তো চলবে ফুটানি, চালাও পানসি বলেই তো দিয়েছে মাসি, যে বেড়াতে যাব, ঘুরতে যাব, ভালো ভালো খাবো, এটা বলেনি, কারণ ওগুলো তো ভিডিওতে দেখাবে, কারণ এগুলোই এরা করে থাকে। এবার এটা কিন্তু মেয়ের ঘাড়ে চাপ দিয়ে যে করে তা নয়, আমার মনে হয় না, মেয়েটাকে মনে করে যে এটা করতে হবে, আমার তাই মনে হয়, কারণ এটা পুরোটাই এদের প্ল্যানিং, এদের পুরো সব পরিবারগুলো মিলে প্ল্যান করে করছে। পরিবারগুলো মূলত নষ্ট পরিবার, একদম পচে ডিম পচে যায় না গরমকালে, একদম ওই রকম পচা ধচা নোংরা নষ্ট পরিবার। অনেক থিওরি, অনেক গল্প, অনেক লোনের গল্প, অনেক টাকার গল্প, অনেক অসহায়তার গল্প, অনেক বিশ্বাস অবিশ্বাস আর আমি তুমির প্রেমের গল্প আসছে বাজারে। কিন্তু তার মধ্যে একটা কথা কেউ বলছে না যে ওই বাচ্চাটা যে কতটা তাকে বঞ্চিত করা হয়েছে, তার সঙ্গে কতটা নোংরামি করা হয়েছে। কারণ বাচ্চাটা কিন্তু বাচ্চা নেই, সে বড় হচ্ছে। আমরা প্রতিদিন ভিডিওতে দেখছি সে একটু একটু করে বড় হচ্ছে, সে একটা বুদ্ধিমান বাচ্চা। সে আর কিছুদিন গেলেই প্রশ্ন করতে শুরু করবে, কারণ সে স্কুলে যাচ্ছে, সেখানে কথা উঠবেই যে তোর মা কোথায়। সে আবার বাড়িতে এসে জিজ্ঞাসা করবে, তার মায়ের সম্বন্ধে বাইরের লোকরাই হয়তো তার কানে দেবে যে তোর মা তো পালিয়ে গিয়েছে, তোর মা তো এই নোংরামিগুলো করে। এবং ভিডিও সে দেখে, কারণ সে মানে স্ক্রোল করে ফোন, সে ভিডিও দেখে ফেলবে এবং তার বুদ্ধি আস্তে আস্তে ম্যাচিওর হচ্ছে, সে বুঝে ফেলবে ঘটনা কি হয়েছিল, কি হচ্ছে এবং ভবিষ্যতে কি হবে। তার কটা বাবা, সে হিসাব খুঁজবে যে তার কটা বাবা, এই বাবা তো তার আসল বাবা, তার মা তার আরও কটা বাবা ফিট করে রেখেছে, কিন্তু মায়ের কোনো হেলদোল নেই, মায়ের মা বাবারও কোনো হেলদোল নেই, কারণ পয়সা, দাদা বৌদি তাদের তো হেলদোল নেই।
আর হচ্ছে সোকল্ড প্রেমিক, যে বুক দিয়ে পিঠ দিয়ে আরও কী কী দিয়ে যেন ওকে বাঁচিয়েছিল। ওকে যখন ওর দাদা কোমরে লাথি মেরে মাঝরাত্রে আমাদের সুদালাল বলেছে, দালালি বলবো কারণ দালালি করছে, তার সমস্ত কিছুই ধরা পড়ে যাচ্ছে, সেজন্য দালাল না বলে পারা যাবে না, তা সে দালাল বলেই পরিচিত। আশা করি সে সেটা নিজেও জানে। হ্যাঁ, দালাল অনেক আছে, এটা সত্যি কথা, কিন্তু তার মতন বড় দালাল তো কেউ হতে পারবে না, কারণ তার মুখের কথা প্রতিদিন একটু একটু করে বদলে যায় না। তার যারা একদম আছে একদম পকেট দর্শক, আমি তাদেরকে নিয়ে আমার মাথা ঘামানোর দরকার নেই, থাকুক, নমস্কার তাদের, তারা থাকুন ওর সঙ্গে, কোনো ব্যাপার না। কথাটা হচ্ছে, আর এর সঙ্গে কারুরই সম্পর্ক দীর্ঘস্থায়ী হয় না এই শুয়ের সাথে। তো সে যাই হোক, সেটা তার যাই হোক, সে কন্ট্রোভার্সি করে, ভালো করে, তার অনেক বুদ্ধি, মানে কি করে কাকে মোল্ড করতে হবে, কার সাথে সেটিং করতে হবে, ফিটিং করতে হবে, করে করে। সে কেউ ওই অবৈধ প্রেম করলেই সে ঝাঁপিয়ে পড়ে, প্রেমিকের সাথেও একটা সেটিং করে, মেয়েটির সাথেও সেটিং করে। একটা মেয়ে ফাঁক মানে ফিরে এসছে সামাও বরের কাছে, তারপর তার সাথে সেটিং করে, তার আগে তার সাথে সেটিং করে, অনেক রকম মানে রকমারি ফ্যামিলিগুলোর সাথে সেটিং করে। তো তার আমি বলবো ক্যালিবার আছে, সে পারে করতে, সেটিং করতে পারে, সে করে, সে করে খাচ্ছে, তার এটা বিজনেস, সবারই বিজনেস। কথা সেটা না, কথা হচ্ছে এই ফোকলা যাকে নিয়ে শুরু করেছিলাম, সে ভিডিও করে ইনিয়ে বিনিয়ে পেঁচিয়ে পুচিয়ে যা বক্তব্য যে সে অনেক করেছে, সোকল্ড আবর্জনাযুক্ত গামলার জন্য সে অনেক করেছে, ঠিক আছে, প্রচুর করেছে, যখন কেউ ছিল না তোর পাশে তখন আমি ছিলাম, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এখন সে তার বক্তব্য হচ্ছে যে এই যে এত কিছু সে করেছে, পুরো হোল জীবন স্যাক্রিফাইস করে দিয়েছে, কিন্তু গামলা তো তাকে বলেছিল তার পাশে থাকবে, তার পাশে আছি, থাকবো, এসব বলেছিল, বলে অনেক খরচাও তো করেছে, ওর যে টাইলস বসিয়ে দিয়েছে মেঝেতে, দেয়াল রং করে দিয়েছে, বাড়িঘরের ভোল পাল্টে দিয়েছে, তার কোন বিয়ে থাওয়া ছিল বাড়িতে তার আগে, তো এগুলো তো করেছে। সেও তো গিভ অ্যান্ড টেকই যদি হয়, এটা যে কোনো প্রেম নয় সোকল, এগুলো যে কোনো মানে শরীরের চাহিদাতেই এরা এগুলো করেছে, এটা তো বোঝাই যাচ্ছে। কারণ হেক্স চ্যাট করার পরেই এত প্রেম উতলে উঠেছিল যে বরকে ছেড়ে, বরকে বলেছিল, তার বরের তো সে কল রেকর্ড ছেড়ে দিয়েছিল তার বর, যে তোকে ছেড়ে ওকে বিয়ে করতে চাই, বিয়ে করতে চাস, বিয়ে করবি, হ্যাঁ বিয়ে করবো, এক্ষুনি বিয়ে করবো, এক্ষুনি বেরিয়ে যাবো, এরম একটা পরিস্থিতি। এটা আমি বলছি না, তার বরই এই কল রেকর্ডটা ছেড়েছিল, ওই হোকলার, হোকলা ফোকলা গোকলা যাই বলো তোমরা, দোগলা যাই বলো। তো সে এখন বলতে বসেছে এ নিয়ে বিনিয়ে পেঁচিয়ে পুচিয়ে যে তুমি ভয় পেও না, এখন আবার তুই থেকে তুমি হয়ে গেছে, তুমি ভয় পেও না, আমি নতুন করে তোমাকে ওয়াইটিতে বেচতে আসিনি, মানে পুরনো করে তো আমি বেচেইছি, আবার পুরনো জিনিস নতুন বোতলে ভরে বেচবো, এটা তুমি ভেবো না। এবার এগুলো সবই আমার ধারণা দুটো থিওরি হতে পারে, যে সত্যি সত্যি কোনো চিড় এসছে সম্পর্কে, তবে থাকবে না এই চিড়, কিন্তু ওই যে ওজোন লেয়ার যে মানে স্ট্র্যাটোস্ফিয়ার আমরা জানি, অ্যাটমসফিয়ারের ওজোন লেয়ারে যেরকম ফুটোগুলো ভর্তি হয়ে গেছে, ওরম আবার ভর্তি হয়ে যাবে। কারণ ওই গিভ অ্যান্ড টেক, গিভ অ্যান্ড টেকের ওপরে এদের সম্পর্ক শুরু হয়েছিল, গিভ অ্যান্ড টেকের ওপরে চলেছিল, এখনও চলছে, চলবে।
যেটা দেবশ্রীদি বলেছে, আমি সেটা আংশিকভাবে বা সত্যি পুরোটাই বিশ্বাস করি, সেটা ভবিষ্যৎ বলবে পুরোটা সত্যি কতটা। উনি বলছেন ওনার কাছে যথেষ্ট প্রমাণ রয়েছে, উনি জানেন যে এরা কিন্তু ওই যে ফ্ল্যাট ছেড়েছে সব এরা আলোচনা করে করেছে, এটা পুরো প্ল্যান। যেটা আমি আগে আমার ভিডিওতে বলেছি, আমি আন্দাজ করেই বলেছি, কারণ এদের এই সমস্ত কারনামা আগেও দেখা গেছে। তার আরেকটা প্রমাণ হচ্ছে যে মেয়ের এত জীবন শেষ হয়ে যাচ্ছে, যার দু দুটো সম্পর্ক সে টেকাতে পারলো না, দু দুটো বিয়ে, হ্যাঁ দুটো বিয়েই দেখে নিয়েছে লোকে, একটা বিয়ে তো বৈধ বিয়ে আর একটা অবৈধ বিয়ে, সেই নিয়ে তার কোনো হেলদোল নেই, সেই অবৈধ বরকে নিয়ে সে কোনো কমপ্লেনও করেনি থানাতে। আবার সেই অবৈধ বরের বাড়িতে এখন সে ব্লগিং করছে, যদিও এই লাস্টেরটা কোনো ব্লগিং ছিল না। হ্যাঁ রে ফোকলা, তুই ব্লগার হবি বলে ব্লগার হচ্ছিস না যে, তুই কন্ট্রোভার্সি ক্রিয়েটার হচ্ছিস, তুই কি আমাদের ভাত মারবি নাকি? তুই কি চেষ্টাটা কি করছিস? আচ্ছা যাই হোক, সেটা পরের কথা, পরে বলছি। কথাটা হচ্ছে যে এই মেয়েটি, এ কিন্তু ভীষণই ঘাগু, এ কিন্তু কোনো বাচ্চা মেয়ে, অসহায় মেয়ে, এ সমস্ত কিচ্ছু না, এ সমস্ত কিচ্ছু না। এ বিজনেস করে পয়সা কামাচ্ছিল, কিন্তু এই ভালো সৎপথে ওর ভালো লাগে না। ওই কন্ট্রোভার্সি দিয়ে যদি ইনকাম বাড়ানো যায়, ভিউজ বাড়ানো যায়, আর ভিউজ বাড়লেই ইয়ে আসবে, ওই যে ওটার নাম কি, কি বলে তোমার প্রমোশনাল ভিডিও আসবে, সেসব আসা বন্ধ হয়ে গেছে। এক তো ফোকলা আপাতত যদি ধরে নিচ্ছি ওর জীবনে নেই, নেই মানে আছে, ওই আছে কিন্তু নেই, নেই কিন্তু আছে টাইপের একটা ব্যাপার। কারণ ওই যে বিয়ে থাওয়া করেছে, এই জন্যই তো বিয়ে থাওয়াটা করে নেওয়া হয়েছিল, অনেক কারণেই করা হয়েছিল বলে শোনা গেছে, এটাও একটা কারণ। সেই জন্য ওই এগুলো সব সাময়িক। আর যদি ধরে নিচ্ছি দেবশ্রীদির কথাটা সত্যি যে এগুলো পুরো প্রি প্ল্যান, প্ল্যান করে এরা আপাতত আলাদা হয়েছে, ঠিক আগেও যেভাবে সপ্তাহে দুটো তিনটে ভিডিও দেওয়া হতো আর 2-3 দিন গায়েব থাকতো, যেটা হচ্ছে ঘুনঘুন গুনায় যে দ্বিতীয় শ্বশুর বাড়িতে থাকতে, মানে কত ঘিনঘিনে এদের ফ্যামিলি, যে একটা মেয়ে বিয়ে করা অবস্থাতে ডিভোর্স হয়নি, তাকে আরেকটা বিয়ে করিয়ে দিয়েছে, সেখানের ফটো রিলিজ হয়ে গেছে, কিন্তু এদের কোনো লজ্জা নেই। এরা খাচ্ছে, হ্যাঁ হ্যাঁ করছে, ঘুরে বেড়াচ্ছে, ফোন কিনছে, তার আবার রিলস বানিয়ে ভিডিও দিচ্ছে, কারণ কিছুই না, এরা জানে আমাদের ভিউজ হবে। এখন আমার মেয়ে কন্ট্রোভার্সি করছে, আমার যে অবৈধ জামাই কন্ট্রোভার্সি করছে, ওদের ভিউজ হবে, আমারও ভিউজ হবে। কারণ সমাজের মানুষ নোংরা দেখতে ভালোবাসে, সমাজের একটা বড় অংশ নোংরা দেখতে ভালোবাসে। কিছু না হোক 1-1.5 লাখ উঠে যাবে ভিউজটা আর কিছুদিনের মধ্যেই, কারণ এরা প্ল্যান করে খেলতে নেমেছে। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এটা নাটক, এটা খেলা হচ্ছে, তোমরা দেখতে পাবে ভবিষ্যতে আবার এরা কিন্তু যথেষ্টই প্যাচ আপ হয়ে যাবে বা প্যাচ আপ হয়ে আছে, they are patched up already, patch আপই আছে, এগুলো নাটক, এগুলো দেখাতে হচ্ছে। এই প্রসঙ্গে বলি, প্রত্যেক দিনই আমি জানি না কারা ভাই জেগে থেকে দেখে, এই মেয়েকে নাকি সারা রাত প্রায় অনলাইন দেখা যায়। আমি জানি না কীভাবে এটা দেখা যায়, হয়তো দেখা যায় বোধহয় ওই ফেসবুক টেসবুকে বোঝা যায়, তো অনলাইন দেখা যায়। তো অনলাইন সে থাকে, কার সাথে সে এত গল্প করে? তার যে অবৈধ হাজব্যান্ড বা ফোকলা, ফোকলা সরকার, সে বলেছে যে মানে সে বুঝিয়েছে যে অনেক নোংরা নোংরা সম্পর্ক, অনেক ছেলেদের নাম বলেছে, প্রেম আছে, হতে পারে আছে, কারণ এই ফোকলার কোনো কিছুতে আপত্তি থাকবে না। এই মেয়ে যদি বলে তোকে দিয়ে আমারও তোকে একা একা দিয়ে পোষাচ্ছে না, আমার অনেক চাই, কারণ সে আমরা দেখেছি, এটা আমি বানিয়ে বলছি না, তার কল রেকর্ড শুনেছি আমরা, সেই তার হাজব্যান্ডকে সে বলছে ঘরে তুমি থাকবে, বাইরে ওর সাথে গল্প করবো। তো এরকম প্রস্তাব তো ফোকলার কাছে থাকতেই পারে, বা প্রথম থেকেই ছিল যে আমার কিন্তু ওই প্রস্তাব তোমার কাছেও থাকলো, হতে পারে তুমি আমার অবৈধ হাজব্যান্ড, কিন্তু তুমি থাকবে ঘরে, আমার বাইরে আরও পাঁচটা দরকার, কারণ একটা দিয়ে পোষায় না, একটা দিয়ে ওর পোষায় না, শারীরিক মানসিক কিছু দিয়েই পোষায় না। এই মানসিক প্রসঙ্গে বলি, ফোকলা বলছে মানসিক শান্তি দিয়েছিল, এই মেয়ে ওকে মানসিক শান্তি দিয়েছিল। আচ্ছা, এই জন্যই বুঝি তোদের ব্রেকআপ হয়েছে, শারীরিক শান্তি দেয়নি। ও তুইও দিতে পারিসনি বুঝি, কারণ ও তো ওই শরীর শরীর করতে করতেই নাচতে নাচতে বেরিয়ে গেছিলো, তাই তো শুনেছি আমরা, সেটাই তো শুনেছি। কারণ ওর পাতানো দিদি প্রথম থেকেই বলেছিল ও শরীরের খুব ভুকা ছিল, কারণ ওর বর ওকে কিছু পাত্তা দিত না, ওর সাথে শোয়া বসা করতো না, শাশুড়ি মাঝখানে ঢুকে শুয়ে থাকতো। এই গল্পগুলো তো ওর পাতানো দিদি বলেছিল। আজকে সেই পাতানো দিদি কাঁদতে বসেছে। বাবা, পারেও অভিনয় করতে, মানে এরা অভিনয় একজন আরেকজনকে টেক্কা দিচ্ছে। পাতানো দিদির চোখ ফেটে জল চলে আসছে, গলা দিয়ে একেবারে কান্না উঠে আসছে। আহারে আহারে, এত চোখ অত কান্না, অথচ দেখো মনিটাইজেশনটা অন করতে ভোলে না, বুঝলে কি না? আমরা তো বেচি, আমরা হচ্ছে ডাইনি। আমাকে একজন কালকে ডাইনি বলেছে, এই ডাইনি বসে গেছে ওই বলতে, মানে আমি বলছি সেই দর্শককে, আমি জানি নামটাও জানি, সব জানি মুখস্থ, সব চ্যানেলে চ্যানেলে গিয়ে মানে এই যে নোংরা মেয়ে, এই নোংরা অবৈধ তার হাজব্যান্ড সোকল্ড ফোকলা, তাকে নিয়ে নানান পজিটিভ মন্তব্য করে বেড়ায়, আর ওই মেয়েকে উৎসাহ দেয়, একদম এগিয়ে যাও এগিয়ে যাও, যা নোংরামি করছো করে যাও, মানে নিজেও নোংরা, আমাকে আবার ডাইনি বলছে। সাহসটা কত বড়, একটা নোংরামি, একটা বাচ্চা ছেড়ে চলে গেছে, বাচ্চার মুখ দেখে না 2 বছর, সেই নোংরা ডাস্টবিন তার সপক্ষে আমাকে বলতে এসছে ডাইনি। আমি বেশ করবো মনিটাইজেশন অন করে আমার চ্যানেলে ভিডিও করব, কিন্তু যে বলছে আমি বেচতে আসিনি, আমি বেচবো না, সেও তো মনিটাইজেশন অন করেই বসে আছে। তার তো মনিটাইজ হয়েছে কিনা আমি জানি না, কিন্তু হয়ে যাবে, সে মনিটাইজেশন পেয়েও যাবে। তার এই ভিডিওগুলো ভবিষ্যতেও হয়তো লোকে দেখবে, কারণ নোংরা দেখতে লোকে ভালোবাসে। আর এই সমস্ত মহিলা যারা এই যে ডাইনি মাইনি বলতে আসছে, এরা অতি অবশ্যই এরকম নোংরা। এরা ঘরে বউ বা এই বর বাচ্চা রেখে বাইরে নোংরামি করে বেড়ায় একদম। তুই যদি আজকে দেখিস আমার ভিডিও, শুনে নে, কান খুলে চোখ খুলে ভালো করে শুনে নে, আমি তোকে বলছি যে আমাকে ভিডিওটা করেছিস, তুই তুকারি করেছিস তো, সেজন্য তোকেও তুই তুকারি করলাম, না হলে আমি সবাইকেই তুমি করে আপনি করেই বলি। তো যাই হোক, যেটা বলছিলাম, তো ফোকলা নাকি বেচতে আসেনি, আর ফোকলা মানসিক শান্তি পেত। ফোকলা একটা স্থিতিশীল জায়গায় পৌঁছেছিল, চাকরি বাকরি ছেড়ে দিয়েছিল, পৌঁছবে না, লাখ টাকায় কটা শূন্য হয়? 1 লাখে একের পাশে 5টা শূন্য। ফোকলা জীবনে দেখেছে না ভেবেছে যে ও এত টাকা কামাবে? ও তো নিজেই বলেছে এক্সিকিউটিভ ম্যানেজার ছিল। আর হচ্ছে প্রফেশনাল, প্রফেশনাল। আমি তো প্রথমে ভাবছিলাম ভাই প্রবেশন পিরিয়ডের কথা বলছে, ও কি ওকে প্রবেশনে রেখেছিল গামলা, ও কি বলছে? ও আচ্ছা, তারপর বুঝলাম প্রফেশনাল মানে জীবের আর তো ভাঙেনি ফোকলার। ফোকলার মাথায় নাকি অনেক বুদ্ধি, দেখলাম অনেক জায়গায় গিয়ে কমেন্ট করেছে, তোরা কি আমাকে বোকা ভাবিস যে আমি তোদের সব বলছিস বলে দিয়েছি, আমি তোদেরকে কিছুই বলিনি। হ্যাঁ, আমি দেখছিলাম ওই যে ধরিত্রী টরিত্রী ওদের ইয়েতে দেখছিলাম ওরা কমেন্টটা তুলে দিয়েছে। হ্যাঁ, আরও একজনের দেখলাম। যাই হোক, কথাটা হচ্ছে না না তুই বোকা হবি কেন? ওমা, বোকা হলে কি তুই অন্যের বউ ভাগিয়ে আনতিস, আবার শর্ত দিতিস বাচ্চা আনা যাবে না? না না, বাচ্চা সে আনতো না নিজেই, কারণ সব বাচ্চা কাচ্চার ঝামেলা তার পোষায় না। সে বেরিয়েছে শরীরকে, জীবনকে ফুর্তি দিতে, ফুর্তি করতে, ফুর্তি মারতে বলা ভালো। সে বেরিয়েছে ফুর্তি মারতে, তো ফুর্তি মারার কিছু ট্যাক্স তো দিতেই হবে। আর ট্যাক্সটা সবচেয়ে বেশি কে উদ্ধার করছে? তার বাপের বাড়ি। কেন করবে না? এই যে শোনা যাচ্ছে 4 লাখ টাকা নাকি লোন নিয়েছিল এই বন্ধন ব্যাংক না কোন ব্যাংক থেকে। আহারে, কতজনের দেখলাম চোখ ফেটে জল চলে আসছে যে আহারে, ছোট্ট বাচ্চা মেয়েটার ঘর দিয়ে মাসে 18,000 টাকার 10,000 টাকা দিতে হচ্ছে। এটা সেই বিদেশের চ্যানেল থেকে বলা হয়েছে, এই বিদেশি ভাইটি বলেছে, আরস বলেছে। কথাটা হচ্ছে যে 4 লাখ টাকা কি করা হয়েছিল 4 লাখ টাকা দিয়ে, সেই হিসাবটা একটু দিতে মানে নিতে চাই বা দিতে চাই। 4 লাখ টাকা কিন্তু অনেক টাকা। এক তো গ্রামের ওই পচা বাড়ি যেটার আজও প্লাস্টার হয়নি, ঘরের ভিতরেও অনেক জায়গায় প্লাস্টার নেই, আমরা দেখেছি দোতলার যে ঘর। কথা হচ্ছে এই ঘরদোর যখন হয়েছে সেটা হচ্ছে বিয়ের আগে, দাদার বিয়ের আগে ওর চ্যানেল মনিটাইজ হয়নি। ভালো করে সবাই শুনে নাও, চ্যানেল তখনও মনিটাইজ হয়নি, বুঝেছিল হয়তো হয়ে যাবে, কিন্তু হয়ে যাবে কত টাকা ইনকাম হবে বা চ্যানেল ভবিষ্যতে লাখ লাখ ভিউজ হবে কিনা সেটা কিন্তু কেউ জানতো না। তখনও ওর বিয়ে হয়নি, মানে এই অবৈধ বিয়েটা মন্দিরে গিয়ে। কথাটা হচ্ছে এই ঘর করা, বিয়ের খরচ, বিয়ের খরচ কিছুই না। ওরা বিয়েতে এই মেয়েকে তার বাপের বাড়ি থেকেও কিছুই দেয়নি, ওরাও কিছু দেয়নি। খাটটা কে কিনেছিল আমি জানি না, খাটটা হয়তো ওরাই কিনেছিল, সেই টাকাটা হয়তো এই লোন নিয়ে দেওয়া হয়েছে। বাকি যা খাওয়া খরচা, ওই শাক ভাজা আর মাছের ঝোল ভাত খাইয়েছিল, দেখে নিয়েছি কি খাইয়েছিল বিয়েতে, ওগুলোর কোনো খরচই নেই। খুব সামান্য লোকজন নেমন্তন্ন করেছিল, আত্মীয় স্বজন খুব সামান্য, বেশিরভাগ আত্মীয় বাদ, ঠিক আছে। তো তাতে খরচ এমন কিছু হওয়ার কথা নয়, খাটপত্র সব দিয়েও 1 লাখ টাকার বেশি খরচ হওয়ার কথা না। প্রশ্ন থাকলো ওপরে যে ঘর বোধহয় একটা একটা বাথরুম এই করা হয়েছিল, আর কিছুই করা হয়নি, কোনো রং না চং না কিছুই না। বাড়ি একদম যেরকম ছিল এই প্লাস্টার চটা, প্লাস্টার না করা ওরকমই রয়েছে। তাহলে 4 লাখ টাকা কিসে খরচ হলো? আর ধরে নিচ্ছি লোনটা তারা নিয়েছিল, কিন্তু লোন যখন নিয়েছিল তখন তো একটা বন্ড বা কিছু দিতে হয়, যে লোনের এগেনস্টে কিছু অ্যাসেট দেখাতে হয়। আমি তাহলে তো তারা নিশ্চয়ই বাড়ির কাগজ বা কিছু জমা রেখেছিল, এবং বন্ধন ব্যাংক এত টাকা লোন দেয় কিনা সেটা একটা প্রশ্ন যেটা সবাই তুলেছে।
আর হচ্ছে কথা যে এত টাকা লোন যে নেওয়া হলো, তখন তোর চ্যানেল মনিটাইজই হয়নি, তাহলে ও লোন শোধ দেবে এই আইডিয়া করেই লোনটা নেওয়া হয়েছিল, এটা হওয়া সম্ভবই নয়। সম্ভব যদি নয় তাহলে তাদের নিশ্চয়ই সেই প্রভিশন ছিল তারা লোনটা কিভাবে শোধ দেবে। মাসে 18,000 টাকা চারটিখানি ব্যাপার না, মাসে অন্তত 40 থেকে 50 হাজার টাকা ফ্যামিলি ইনকাম না হলে 18,000 টাকা লোন শোধ দেওয়ার চিন্তা কেউ করতে পারে না। এবং লোন নেওয়ার সময় আমরা কিন্তু জানি যে কত টাকা আমাকে মাসে শোধ করতে হবে। এখানে কিন্তু একটা বড় ঘোটালা যে এই যে প্রচারটা যে মাসে 18,000 টাকা লোন ওকে শোধ করতে হচ্ছে, তার 10,000 টাকা হোক 18,000 টাকা পুরো হোক যাই হোক, প্লাস অনেক টাকা বাড়িতে খরচা দিতে হয়, প্লাস শ্বশুরবাড়ি সোকল্ড অবৈধ শ্বশুরবাড়ি, প্লাস মানে মদের খরচ দিতে হয়, ড্রিঙ্কের খরচ দিতে হয় ফোকলার, তার গাড়ির তেলের খরচ, তার A to Z সব খরচ, কারণ সে কিছু করে না। যদিও সে বলছে আমি একটা দায়িত্ব নিয়েছিলাম। ভাই তুই দায়িত্বটা কোথা থেকে নিয়েছিলি? তোর দায়িত্ব এই গামলা নিয়েছিল, তুই কখন দায়িত্বটা নিলি? তুই দায়িত্বটা নিলি কখন? তুই মন্দিরে গিয়ে অবৈধ বিয়ে করলি, ওটা দায়িত্ব? লোকের বউকে বিয়ে করছিস, সে অলরেডি সিঁদুর পড়ে আছে, সে সিঁদুরটা তুলে দিলেই সিঁদুর মুছে যায়? হ্যাঁ, বিয়ে কি ছেলে খেলা নাকি যে সিঁদুর তুলে দিলাম, শ্যাম্পু করে উঠিয়ে দিলাম, নিয়ে সাইডে সিঁথি কেটে বসলাম আবার আরেকটা লোকের হাতে সিঁদুর পরবো বলে? এটা নোংরামি না তো কি বন্ধুরা? এটা নোংরামি, এটা অবশ্য করেই নোংরামি, ঠিক আছে? ওকে যারা 12 ড্যাশ বলেছিল এক সময় বা বলে, তারা কিছু ভুল বলে কি? আমার তো মনে হচ্ছে না এখন, কারণ এই তো একটা লোকের দেওয়া সিঁদুর তুলে ফেললো, ডিভোর্স হলো না, মাঝে মাঝে সিঁদুর পরে মাঝে মাঝে পরে না, তখন করতো, তারপরে সে আরেকটা লোকের হাতে সিঁদুর পরে নিল। ভাই এটা নোংরামি না তো কি? আর তার হয়ে আমাকে ডাইনি বলতে আসে যারা, তারা সবচেয়ে বড় ডাইনি, সমাজের পক্ষে খুব ক্ষতিকর ডাইনি তারা, ঠিক আছে? কথাটা হচ্ছে যে এই এত কিছু বলছে এই ফোকলা, কিন্তু ভুল করেও কখনো বলছে না যে ওই বাচ্চাটার সঙ্গে আমি অন্যায় করেছি, বলছে না, এটাও আজ অবধি খুলে বলছে না যে বিয়ে করেছি, যদিও বিয়ের ফটো দেখিয়ে দিয়েছে সবাইকে। তুই বেচিসনি তো কে বেঁচেছে রে? তোর যে গলার আওয়াজ, তুই যে ওই যে ফোন করে বলেছিলি ওই পক্ষের যে আইনি পরামর্শদাতা সেই ম্যাডামকে তুই যে ফোন করেছিলি, তোর ফোনের যে কল রেকর্ড সেটা ঘুরে ঘুরে বেরিয়েছে সব চ্যানেলে, এগুলো কি মিথ্যে কথা? তুই বেচিসনি তো কে বেচেছে? তুই বেচতেই তো চ্যানেল খুলেছিস, তুই বেচতে এসছিস, তুই চাস ওকে বেচতে, ঠিক আছে? তুই ওকে বেচে বেচে বড় হতে চাস, তোর চ্যানেল গ্রো করতে চাস। তুই বেচবি না কেন? কারণ তুই তো জানিস যে একে বেচতে আমার হবে, কারণ আমার কোনো ক্যালিবার নেই, আমার আর কোনো গুণ নেই, ওই এক এত এত দাঁত ছাড়া মুখ ভর্তি, ঠিক আছে? ওই মোটা একটা পটল ফাটা ঝুলে পড়া ঠোঁট, আর ওই বৌদি পটানোর জন্য মিষ্টি মিষ্টি কথা বলা, আমার তুই পাগলি আর আমি তোর পাগলা, নোংরা নোংরা কথা বলে পটানো বৌদি, আর ভাগিয়ে আনা, আর তাকে অবৈধভাবে বিয়ে করা। তুই কি মনে করছিস যে তুই বিয়ের ছবি দিয়ে দিলে লোকে বিয়েটা বৈধ বলে মেনে নেবে? কেউ মানবে না, না লোকে মানবে না কোর্ট মানবে। ওটা অবৈধ ছিল, অবৈধই থাকবে। নোংরামি করেছিস তোরা, তোরা যদি বিয়ে করে থাকিস তাহলে নোংরামি করেছিস এবং নোংরামি করছিস এখনো। এই যে দেবশ্রীদি যে বলছে না যে সবটা নাটক, এটা আমারও বিশ্বাস। এই নাটকটা করেছে ভিউজ কমে গেছিলো বলে, এবং এই ফোকলা এখন ডেসপারেট হয়ে যা বলছে যা করছে, ওর নামে যে নোংরা কথাগুলো বলেছে, তার এগেনস্টে ওনাকে জিডি করেছে। কেন অ্যারেস্ট করায়নি কেন? যে আমার নামে মিথ্যে মিথ্যে কথা বলছে এই ছেলেটাকে, আমি তো একে চিনি না, বলছে না তো যে আমার অনেক টাকায় নিয়ে নিয়েছে। কারণ বলবে কি করে, টাকার অ্যাক্সেস তো তাকে ওই দিয়ে রেখেছে, না দিলে ওর তো চলবে না, ও তো পারে না। এই যে প্রমোশনাল ভিডিও ওর কিচ্ছু করতে পারবে না, ও কিছুই পারে না, ও পারতে চায়ও না। যে নিজের বাচ্চাকে চায় না, যে শুধু নিজের জীবন উপভোগ করতে চায়, এবং তার জন্য তার বাবা মাও তাকে হাওয়া দেয়, নিজেরাও উপভোগ করে আর উপভোগ করতে চায়, তারা মানুষ, আমি তাদের মানুষ বলে মনে করি না। এরা হচ্ছে নোংরা কীট, এরা নর্দমার কীট, এরা আগেও কীট ছিল, এখনও কীট আছে, ঠিক আছে? সেজন্য এই সমস্ত নোংরামি নাটক চলছে বারে বারে দর্শকদের মাথায় টুপি দিয়ে পয়সা পয়সা তোলার জন্য বাজার থেকে, আর কিছুই না। এই যে 8,000 টাকা নেই ভাড়া দেওয়ার, তাই ছেড়ে দিচ্ছি, সব নাটক। এই যে ছেড়ে দেবে এটা অনেক আগেই ঠিক হয়ে গেছিলো, কারণ ওটা ভাড়া গুনতে হচ্ছে, সেই তো বাপের বাড়িতে অর্ধেক দিন থাকতে হয়, এদিক ওদিক ঘুরে বেড়ায়, ভাড়া গুনতে হচ্ছে। তাছাড়া ওখান থেকে ধাতানি খেয়েছে হতে পারে, কারণ দেবশ্রীদি আরও একটা কথা বলেছে যে ওখানে অনেক কারনামা চলতো, বেলেল্লাপনা, এটাই উনি বলেছেন, বেলেল্লাপনা চলতো। তো বেলেল্লাপনা চলতো নিশ্চয়ই, আর সেগুলোকেই ফোকলা বলেছে, রাগের চোটে বলে দিয়েছিল, না হলে বেলেল্লাপনার মধ্যে নিশ্চয়ই ও নিজেও ছিল। আমার তো মনে হয় ওরা ওর বন্ধু যারা বেলেল্লাপনা করতো এর সাথে। আর এই মেয়ে তো বেলেল্লাপনা করবে বলেই বেরিয়েছিল। ওই সব সংসার, বাচ্চা কাচ্চা, একটা লিগাল হাজব্যান্ড, লিগাল শ্বশুর শাশুড়ি, শ্বশুর বাড়ি, এগুলো তো ওর পছন্দ না, ওর তো বেলেল্লাপনাটাই পছন্দ। সেজন্য ও কিসের বেচারা, ওর কী হয়েছে? ওর কিছুই হয়নি। তোমরা দেখেছো ওর যে প্রমোশনাল ভিডিওগুলো, ফুর্তি, চোখ মারা, ওর চোখ মেরে মেরে প্রেমের যে হির হির বলে যে প্রেমের ইয়ে করা, শর্টস করা, সেগুলোর মধ্যে দিয়ে কী প্রমাণ হয়? ও বেশ রসে বসে আছে, বেশ রসমঞ্জিত হয়ে রসসিক্ত হয়ে আছে। ভবিষ্যতে তোমরা আরও দেখতে পাবে তোমাদের কীভাবে বোকা বানাচ্ছে, আরও বোকা বানাবে, কারণ তোমরা বোকা বনতে চাও। তোমরা যারা বোকা বনতে চাও ওর সাথে টিকে যাও, ওকে ভিউজ দাও। কিন্তু ওর যারা আসল দর্শক ছিল তারা ওকে ভিউজ হয়তো এখনও দিচ্ছে, কিন্তু ওকে চিনে গেছে তারা। আশা করছি তোমরাও ভবিষ্যতে চিনতে পারবে। এইভাবে নোংরামি করে দেখতে চাই কতদিন চালাতে পারে, ওরাও জানে বেশি দিন চালাতে পারবে না, সেজন্য এই বিয়েটাকে দেখাতে হবে, আর তার জন্যই এত কারনামা। এই অবৈধ বিয়েটাকে আস্তে আস্তে সামনে নিয়ে আসবে, ওই বাড়িতে গিয়েও ও ভিডিও করবে, ওর অবৈধ শ্বশুর বাড়িতে। আমার কিন্তু এটা মনে হয়, কারণ ওই যে প্রথম পক্ষে যে হাজব্যান্ড, সে তো ওর এগেনস্টে কিছুই করেনি, সে তো জানছে বিয়ে করেছে, সব করেছে, সে করতে পারেনি, হয়তো তারও কোনো লুপহোল আছে নিশ্চয়ই তাই। তাছাড়া সে কেন কোর্টে কেস করেনি এর বিরুদ্ধে? করা তো উচিত যে বাই গেমিং চলছে, এটা তো বাই গেমিং, তাই না? যে একটা বিয়ে থাকতে আরেকটা লোকের হাতে সিঁদুর পরে নিলাম, বিয়ে করে নিল, সেটা প্রকাশ্যে এসে গেল সব কিছু, অথচ সে চুপ, মুখে তার একেবারে দহি জামাকে ব্যাটা হয়। কারণ তো নিশ্চয়ই কিছু আছে, নিজের দিক থেকে কোনো দোষ আছে, হয়তো তারও কোনো কারনামা সামনে চলে আসবে, এই ভয়ে সে চুপ করে আছে। নাহলে সে কেন চুপ করে আছে আজকে? কেন সে এত মানুষের বিশ্বাস হারিয়েছে? তার ভিউজ কেন তলানিতে পৌঁছেছে? তাকে লোকে খুব ভালোবাসতো, আমি বাচ্চাটাকে ভালোবাসলেও তাকে পার্সোনালি লোকে খুব ভালোবাসতো, কিন্তু বাসে না কেন?
তার চরিত্রের এই দু নম্বরিটা দেখে সে কোনো কেস করেনি, সে কোনো এনকোয়ারি করেনি, সে একদিনের জন্য গিয়ে ওখানে হামলা করেনি, কিছু করেনি, কোনো মানুষকে নিয়ে গিয়ে জুটিয়ে মহিলা সমিতি নিয়ে গিয়ে কিচ্ছু করেনি। সে জাস্ট দেখছে, ওয়াচ করছে, মজা করছে এবং তারও অনেক কিছু দেখা গেছিলো। তো যাই হোক, এই বলে আমি আমার ভিডিও শেষ করব। আমার ভিডিওর সত্যতা, কথাবার্তা তোমাদের কতটা ঠিক লাগলো অতি অবশ্য করেই বলবে যে এটা নাটক, নাটক এবং 100% নাটক। তোমরা ভবিষ্যতে আগেও অনেক নাটক দেখেছো, ভবিষ্যতেও আরও দেখবে। এই ফোকলা গামলা একসঙ্গে আছে, এদের কিচ্ছু হয়নি, এদের মধ্যে কোনো ব্রেকআপ হয়নি, এরা একসঙ্গেই আছে, ছিল এবং থাকবে, যেটা বলেছিল। এদের মুখ চোখ দেখলেই বুঝতে পারবে যে এরা কিন্তু একসঙ্গেই আছে। এবং ওই যে বললাম, ভোর 4টে অবধি না কত অবধি জেগে থেকে কার সঙ্গে চ্যাট করে ভাই, প্রত্যেক দিন ভিডিওর প্ল্যানিং করতে হবে না, কার সঙ্গে আবার অতি অবশ্যই ফোকলার সঙ্গেই করে। আর যদি না করে তাহলে ফোকলা প্লাস ওই আরও কাদের ফর্ক মর্ক নাম শোনা গেছে করে, তাদের সঙ্গে করে। কারণ তো বলেই ছিল ঘরে একটা থাকবে আর বাইরে থাকবে। এখন হয়তো বাইরে আগে একটা বলেছিল, এখন বাইরে আমার কিন্তু অনেকগুলো থাকবে, কারণ আমি অনেক টাকা রোজগার করি। তখন ঘরে একটা বাইরে একটা, কারণ সেই টাকাটা ওর হাতে আসতো না, যার জন্যই তো এত জ্বলন, তাই না? যাই হোক, আমি তার ওই আগের শ্বশুরবাড়ির কাউকেও মানে হাজব্যান্ডকেও খুব ধোয়া তুলসীর পাতা তো বলতে পারবো না, কারণ সে চুপ করে আছে। সে এত কিছু জেনেও ভাই মুখে দহি দহি জামাকে बैठা হয়, कैसा পুরুষ মানুষ হয়। পুরুষ মানুষের প্রসঙ্গে বলি যে বলেছে ফোকলা ওনাকি পুরুষ মানুষ, ভাই তুই কাহাকা পুরুষ মানুষ? না তুই পুরুষ মানুষ না আগেরটা, কেউ পুরুষ মানুষ না। তোরা হচ্ছিস এই নোংরামি বেচে বেচে খাওয়ার মানুষ, ঠিক আছে? তোরা মানুষ কি না সেটাও দুবার ভাবতে হবে। তোরা যাই হোক, ওকে বলবো না আর কিছু, কারণ ওকে নিয়ে ভিডিও করি না। তুই হলি নরকের কীট, যে বৌদি ভাগিয়ে শুধু বৌদি বেচে তোর জীবন চলে, তোর আর কোনো ইনকাম নেই, ঠিক আছে? বাপের দোকানে বসছিস তো লোক দেখাতে, ওটা তুই করিস না, তোর বাপই বসে। তো এই হলো কথা, এরা হলো নরকের কীট, নর্দমার নোংরা। সেজন্য যারা ওদেরকে দেখবে আর ওদের হয়ে কথা বলতে আসবে, আমার মতন মানুষকে ডাইনি বলবে, তারা অতি অবশ্যই নিজের সংসার স্বামী রেখে বাইরে নোংরামি করে, তাদেরও বাইরে অনেক ওই রকম স্বামী বয়ফ্রেন্ড ইত্যাদি আছে। এটা বলে আমি আমার ভিডিওটা শেষ করব। যারা একমত অবশ্য করেই কমেন্ট বক্সে জানাবে আর লাইক দেবে যাদের ভালো লাগলো, আর শেয়ার করবে, ভিডিও শেয়ার করাটা জরুরি, ঠিক আছে? চলো এই ভিডিও এখানেই থাক, সবাই ভালো থেকো, টাটা।